Handicraft expo থেকে বলছি, সিঁথিমোড়বাসী সহ আপনারা যারা সিঁথি ময়দানে সুধী মেলার্থীদের জানাই ছাব্বিশতম বর্ষের শুভকামনা। আপনাদের সহৃদয় সহযোগিতাকে পাত্র।
কড়া, হান্ডি, প্রেসার কুকার, বোতল, জার। আচ্ছা, মেশিন কাঁথা
এরকমই দেখা
পুরো অল ওভার বডিতে খুব সুন্দর কাজ করা, কিন্তু এটা পুরো সুতির ওপরে।
আছে, ওখানে আছে দারুণ দারুণ কুর্তি, সব ফাইভ হান্ড্রেডে, সব চৈত্র সেলে।
ইম্পোর্টেড।
সব এটা লিভাইসের আছে,
আচ্ছা, লিভেসের আছে। দেখো ইয়ার কি নয় কিন্তু এখানে কিন্তু দেখো ট্যাগটা দেখে নাও, সব ব্র্যান্ড।
সব ব্র্যান্ড পাবে।
এগুলো সব কত করে?
এটা গ্যাসের ওয়ান ফিফটি।
আচ্ছা, গ্যাসের ওয়ান ফিফটি। ওয়াও ওয়াও। এমনি আছে এই ফ্লাওয়ার ভাস গুলো
এগুলো আপনার একশো আশি।
একশো আশি।
না, সেরামিক, সব সেরামিক আমাদের।
সেরামিক, আচ্ছা সব সেরামিক, সরি সব সেরামিক।
এটা সাড়ে তিনশো টাকা আপনার।
সাড়ে তিনশো টাকা।
আর ফুলদানি।
আচ্ছা, ওপাশের ওটা খুব সুন্দর ডিজাইন, ওখানে মানুষের মুখ। হ্যাঁ, এটাও ফুলদানি, একবার দেখি।
হ্যাঁ, এটা ফুলদানি। হ্যাঁ।
ওয়াও, এটা তো পুরো ইউনিক। প্রচুর আর্টিফিশিয়াল সেরকম বাড়িতে সাজানোর জন্য তোমরা ফ্লাওয়ার্সও পাচ্ছ এখানে।
নমস্কার, MyselfSoumosree চ্যানেলের আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। তো পার্ট ওয়ানের ভিডিও অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, পার্ট টুর ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। উত্তর কলকাতার বুকে সবথেকে বড় এক্সপো মেলা শুরু হয়ে গেছে সিঁথির মোড় মেলা প্রাঙ্গণে। ছাব্বিশতম হ্যান্ডলুম অ্যান্ড হ্যান্ডক্রাফট এক্সপো মেলা দু হাজার পঁচিশ, যা শুরু হয়েছে কিন্তু সিঁথির মোড় মেলা প্রাঙ্গণে। এক মাস ব্যাপী এই মেলা একুশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে, আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত চলে যাবে। এই চৈত্র সেলের সব থেকে বড় জমজমাটি সমস্ত কিছু ঘরের আসবাবপত্র থেকে শুরু করে গার্মেন্টস কিনতে হলে কিন্তু চলে আসতে হবে এই মেলায়। তো চলুন, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের একজন মেম্বার হয়ে উঠবেন।
ক্রাফটের ক্রকারি, বাহ,
ঠিক আছে, আমিও যাবো।
এগুলো পুরো ফ্লাওয়ার ভাস।
মেলামাইনের এগুলো ফ্লাওয়ার ভাস, মাইক্রোওয়েভ প্রুফ এগুলো পুরো।
এটা এটা সেরামিক,
এটা কি জিনিস আছে এগুলো?
এটা ফ্লাওয়ার্স, হ্যাঁ সেরামিক, হ্যাঁ এটা ওয়ান এইটটি,
ফ্লাওয়ার ভাস, আচ্ছা, সেরামিকের। কি দাম আছে? ওয়ান এইটটি। এত কম দামে এত সুন্দর ফ্লাওয়ার ভাস, ওয়াও, একশো কুড়ি টাকা করে।
হ্যাঁ এগুলো একশো কুড়ি,
আর এই ওপরেরটা একশো আশি, খুব সোবার দেখতে কিন্তু।
এটা একশো আশি আপনার। এটা ওয়াল ফুলদানি চারশো তিরিশ টাকা।
আচ্ছা, ওয়াল ফুলদানি চারশো তিরিশ টাকা।
এরই ছোট আছে আপনার দুশো কুড়ি।
আচ্ছা, এগুলোর কি দাম আছে এই ফ্লাওয়ার ভাস গুলো?
এগুলো আপনার একশো আশি।
একশো আশি।
না সেরামিক, সব সেরামিক আমাদের।
সেরামিক, আচ্ছা সব সেরামিক, সরি সব সেরামিক, সাড়ে তিনশো টাকা।
এটা সাড়ে তিনশো টাকা আপনার ওয়াল ফুলদানি।
আচ্ছা, ওপাশের ওটা খুব সুন্দর ডিজাইন, ওখানে মানুষের মুখ। হ্যাঁ, এটাও ফুলদানি, একবার দেখি।
হ্যাঁ এটা ফুলদানি, হ্যাঁ
ওয়াও, এটা তো পুরো ইউনিক।
একদম three hundred
wow, unique, এত ভারী, three hundred flower vase, পুরো ফুল সেরামিক।
ceramic, সেরামিক।
আচ্ছা, এখানে এগুলো হচ্ছে ব্রাশ, কোলগেট, এগুলো রাখার ইয়ে ট্রে।
হ্যাঁ হ্যাঁ দুশো কুড়ি।
এগুলো কি দাম আছে? দুশো কুড়ি। আর এই pump hand wash একশো আশি।
hand wash একশো আশি টাকা।
আর এখানে এই শ্যাম্পুর এগুলো, এগুলো বডি ওয়াশ শ্যাম্পু রাখার মতো, এগুলো একশো আশি।
হ্যাঁ হ্যাঁ একশো আশি।
আচ্ছা, ওয়াও,
এটা হান্ডি আছে আপনার, এতে রান্না টান্না গরম সবই হবে আপনার। ওভেন পুরো ম্যাক্রো হবেন। এর দাম আছে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। মা কি ভারী সেরামিক ফুল, কি সুন্দর দেখতে,
সেরামিক, যত গরম দেন কিছু হবে না, হাঁটবে না ফাটবে না, পুরো ম্যাক্রো প্রুফ আপনার।
মাইক্রোওয়েভ প্রুফ। আচ্ছা, ওয়াও। আর এই বোলগুলো
বড় বড় আপনার বড় বড় জার আছে দিদি, এটা আচার রাখবেন ছ বছর দশ বছর আচার লাগলে কিছু নষ্ট কিছু খারাপ হবে না।
কত দাম আছে ওটা?
এটা দাম আছে হাজার পঞ্চাশ।
কত কেজি ধরবো ওতে?
এটা ধরবো আপনার কুড়ি কেজি।
কুড়ি কেজি। আচ্ছা, আর এই ছোট, সব ছোট হতে যাচ্ছে, একদম ছোটটা ক কেজি?
আরো কম দাম আছে, আরো ছোট আছে স্যার। হ্যাঁ সবচেয়ে ছোট আছে একদম আপনার পড়বে আড়াইশো গ্রাম, সেটা দাম আছে আশি টাকা।
আড়াইশো গ্রাম। আচ্ছা, আড়াইশো গ্রাম আশি টাকা। বা এতে নুনও রাখতে পারো সবাই।
এইটা একদম, এটা পাঁচশো গ্রাম একশো আশি টাকা।
আচ্ছা, আর এই ব্লো বোল ট্রে এগুলো,
এটা দেখেন তেল রাখা সাড়ে চারশো টাকা। এর আর কালার পাবেন, হ্যাঁ দেখেন কালার।
ওয়াও, আরো কালার আছে।
ভেতর চলে, এটা ভেতর চলে।
আচ্ছা, এই কাপ ট্রে গুলো তো অসম্ভব সুন্দর দেখতে।
এইটা ওয়াল ফুলদানি আপনার দিদি, এইটা ওয়াল ফুলদানি সাড়ে চারশো টাকা।
এটা তো ওয়াল ফুলদানি দেখেছি, এটাও ওয়াও।
সব এগুলো কি কোন মেটেরিয়ালের?
হ্যাঁ, সব সেরামিক।
সব সেরামিক।
আচারে বয়াম অনেক রকম পাবেন, ছোট দিয়ে বড় পর্যন্ত হতাম।
কি দাম আছে এগুলো?
এগুলো আমার সাড়ে চারশো, এগুলো সাড়ে তিনশো।
সাড়ে আচ্ছা, এটা একটু ছোট, আড়াই কম গ্রামের।
হ্যাঁ,
আর এখানে তোমরা বোল, নুনদানি, তারপর হচ্ছে এগুলো কাপ, সব মগ, অসম্ভব সুন্দর।
কাপ টাপ মগ আছে।
এগুলো সেট কিরকম দাম আছে?
ওইটা আপনার আছে এগারোশো পঞ্চাশ পুরো সেটটা, তিনটে সেট পুরো হ্যান্ড পেন্ট আছে, হাতের কাজ আছে দিদি।
পুরো সেট তিনটে মিলিয়ে? ওয়াও।
এইটা আছে আপনার সাড়ে আটশো টাকা সেট, এই নীলটা।
আচ্ছা, এই নীলটা।
হ্যাঁ, এটা আস্তে আস্তে চলে আসবে দিদি। এই স্যুপ কাপ, এই দেখুন, এগুলো স্যুপ কাপ দিদি।
এখানে প্রচুর তোমরা কফি কাপ মাগ পাচ্ছ, স্যুপ কাপ।
হ্যাঁ, স্যুপ কাপ একশো ষাট টাকা,
এই যে এগুলো সব স্যুপ কাপ। কি দাম আছে? একশো ষাট টাকা। আর এই কফি মাগ নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা, ওইটা দেখাবেন হ্যান্ডেল আলাই দিদি, ওর নিচেরটা তুলে হাতে দেখান, এটা তুলে দেখেন।
ও ওয়াও, কি ভারী এটা।
হ্যাঁ, এটা সাড়ে চারশো টাকা আপনার।
এটা কি হয়?
এটা চামচ টামচ রাখা।
চামচ রাখার।
ঠিক আছে, ঠিক আছে। কাপ আছে, কম দামের কাপ আছে, কুড়ি টাকা আলা কাপ আপনার, সবচেয়ে কম দাম।
আচ্ছা, এখানে প্রচুর কাপ আছে। ওয়াও, এত কাছ থেকে দাম দেখলাম। আর এগুলো সাবানদানি
হ্যাঁ, সাবানদানি দেড়শো টাকা করে।
কি দাম আছে এগুলো? দেড়শো টাকা করে সাবানের। তোমরা এত ধরনের পুরো সেরামিক তোমরা এই কাপগুলো পেয়ে যাচ্ছ।
ফুলের টপ আছে আড়াইশো টাকা
ফুলের টপ, ওয়াও, আড়াইশো টাকা।
সেরামিক,
আর এই তিনটে সেটটা কিরকম দাম আছে?
এটা তিনশো আশি,
তিনশো আশি। আর দুটো সেটটা দুশো আশি।
দুটো দুশো আশি।
আর এখানে যদি কেউ গিফট করতে চায় তোমরা গিফট করতে পারো।
এই
এটা হচ্ছে কফি বা চাই কেটেল, তার সঙ্গে কাপ।
হ্যাঁ,
কি দাম আছে এটা একটু দেখাও কাকা।
এগুলো আছে তিনশো টাকা ছটা। এটা চারটে কালার আছে আপনার।
আচ্ছা, আর এই পুরো সেটটা,
হ্যাঁ, পুরো সেটটা পড়ছে আপনার
এটা তো গিফটও করতে পারে, সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা গিফটটা।
এটা পুরো গিফট
চারটে কাপ, একটা টিপট, একটা ট্রে,
সাড়ে আটশো টাকা। এটা চাইলে তোমরা গিফটও করতে পারো।
একদম।
এত ধরনের স্যুপ কাপ, ওয়াও। তোমরা মানে এই এক মাস তো এখানে।
আর তারপরে এই তিনটে সেট আছে বল সেট, ছশো টাকা।
আচ্ছা,
এটা আপনার রান্না গরম টরম সবই করতে পারবে, Micro proof.
সব মাইক্রোওয়েভ প্রুফ। আচ্ছা, এটা গ্যাসেও কি বসানো যায়?
না, গ্যাসে যাবে না।
গ্যাসে হবে না, মাইক্রোওয়েভ প্রুফ, শুধু মাইক্রোওয়েভ প্রুফ।
হ্যাঁ, ম্যাক্রো প্রুফ।
আচ্ছা, এত সুন্দর তোমরা এখানে ইয়ে পেয়ে যাচ্ছ। তাছাড়া তোমরা এখানে মানে ইয়ে স্টল তো আছেই, তাছাড়া তোমাদের দোকান কোথায়?
হ্যাঁ, ইউপিতে।
ইউপিতে। আচ্ছা, তোমরা হোম ডেলিভারি করো ইউপি থেকে ওয়েস্ট বেঙ্গলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্ড আছে আমার, কার্ড আছে।
কার্ড আছে কিছু নাম্বার কার্ড? আচ্ছা, এখানে নাম্বার দেওয়া হলো, চাইলে তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। ওরা ওনারা কিন্তু হোম ডেলিভারিও করে ইউপি থেকে ওয়েস্ট বেঙ্গলে।
এখানে তোমরা পিগি পিগি ব্যাংকও পেয়ে যাচ্ছ।
ওই ফুলদানি আপনার ওই ব্যাটা ব্যাটা নতুন ফুলদানি সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, তার পাশেরটা খুব সুন্দর।
তারপর হাতির মতন পা আছে করে দিয়েছি দু সাইডে ফুলদানি, ওইটা দাম আছে চারশো টাকা, চারশো টাকা ফোর হান্ড্রেড।
হ্যাঁ, আচ্ছা, দু সাইডে ফুলদানি চারশো টাকা। প্রচুর তোমরা এগুলো হ্যান্ডে আঁকা, এগুলো হ্যান্ডমেড আঁকা। এটা পুরো ফুল সেরামিক। ওয়াও, দুশো আশি টাকায় ceramic, Matte finishing, সত্যি ম্যাট ফিনিশিং, দুশো আশি টাকায়।
দুশো আশি টাকা ceramic matte finishing.
এগুলো তো হাতে আঁকা, একটু গ্লসিনেস আছে, কিন্তু এগুলো সব ম্যাট ফিনিশিং।
ছাব্বিশতম হ্যান্ডলুম অ্যান্ড হ্যান্ডক্রাফট এক্সপো মেলা দু হাজার আর পঁচিশ, যেটা সিঁথির মোড় মেলা প্রাঙ্গণে শুরু হয়ে গেছে। তোমরা সিঁথির মোড় বাস স্ট্যান্ডের এই চারমাথা মোড়ে এলেই কিন্তু সামনে পেয়ে যাবে। তো এখানে তিন বছরের ওপর থেকে যারা এখানে প্রবেশ মূল্য হিসাবে দশ টাকা করে নেওয়া হচ্ছে, তিন বছরের নিচে কারোর কোনো টিকিট প্রাইস লাগছে না। তো চলো,
বড় ব্যাপার, এই মেলা একটা ইউনিকনেস আছে, সেটা হচ্ছে এখানে মিট্টি বাজার, যে মাটির তোমরা এখানে সমস্ত কিছু পাচ্ছ, কড়া, হান্ডি, প্রেসার কুকার, বোতল, জার, the pan, রুটির। वाओ भैया, ये मतलब ये बॉटल टू हंड्रेड रुपीज करके। अच्छा, अपना माने कहाँ से हो? राजस्थान से। अच्छा, क्या क्या चीज मिला आपको? ये हंडी ना? हाँ, नौ सौ रुपए। अच्छा, सारे के सारे मिट्टी मतलब नॉर्मल मिट्टी है या फिर दूसरा कुछ है? ये गैस में जाता है या फिर सिर्फ चूल्हा में? गैस में। अच्छा, गैस में भी जाता है ये सब। তা যারা মাটির চাইছো, মাটির হাঁড়িতে রান্না বা কড়াই বা হান্ডি, মাটন হান্ডি, চিকেন বানানোর জন্য তারা এই মাটির অপশন, মাটির গুলো দেখতে পারো। अच्छा, वो मिट्टी का पॉट के वाटर पॉट कितना है? पाँच सौ रुपए, छह सौ रुपए। कितना लीटर है उसमें? आठ लीटर और नीचे वाला दस लीटर। আচ্ছা, আট লিটার, দশ লিটার, পাঁচশো ছশো টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ এখানে। ये क्या है? चाटू। अच्छा, रोटी बनाने के लिए। সব তোমরা এখানে হান্ডি পেয়ে যাচ্ছ। ये कितना करके? छह सौ। और ये वाला इसमें क्या अलग से है? ये क्या है? प्रेशर कुकर है ये? আচ্ছা, প্রেসার কুকারটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু দেড় হাজার টাকায়।
কিরকম দাম আছে এটা?
ये प्रेशर कुकर है पंद्रह सौ। कितना लीटर होगा ये केजी? दो लीटर।
এটা কিরকম দাম আছে? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকায় তোমরা এটা পাচ্ছ। তাছাড়া এখানে তোমার মিট্টি পট পাঁচশো, আর ওখানে রয়েছে ছশো, আট লিটার, দশ লিটার। তাছাড়াও মাটির তোমরা প্রচুর বোতল পেয়ে যাচ্ছ ফিক্স দুশো টাকায়।
রাজস্থান থেকে আসছে মিট্টির পট, তোমরা দেখতে পারো এখানে মিট্টি বাজার। চাটু থেকে শুরু করে কড়া, হান্ডি সমস্ত কিছু আছে, প্রেসার কুকার সব মাটির। ये ब्रेकेबल होता है क्या? ब्रेकेबल ब्रेक हो जाता है? अच्छा, और ये चूल्हा में देने से क्या थोड़ा ये हो जाता है, मतलब इसका डिश वॉश कैसे होता है? हाँ, नमक और नींबू से वॉशिंग करना होता है इसको। अच्छा, और ज्यादा हीट होने से क्या फट जाता है अंदर से? नहीं। अच्छा, लो और मीडियम में ये सब जगह, মানে লো আর মিডিয়াম রেঞ্জে আগুনে এগুলো কিন্তু তোমরা করতে পারো। গ্যাসে যাবে আর চুলায় যাবে, মাইক্রোওয়েভ প্রুফ নেই है ना ये सब? মাইক্রোওয়েভ में जाएगा। আচ্ছা, মাইক্রোওয়েভ প্রুফ এগুলো তো কোনো রকম বাবার ব্যাপার নয়।
হ্যাঁ, গ্রামের সাইডে সব কাঠের উনুনে এই মাটির হাঁড়িতে রান্না করে, তো আমরা দেখি তো।
আচ্ছা, হিজিবিজি কলকাতা বলে এখানে একটা স্টোর আছে, তোমরা এখানে ডায়েরি পেয়ে যাচ্ছ ছোট ছোট, সব কলকাতা রিলেটেড, মোহনবাগান, ইস্ট বেঙ্গল।
এগুলো হচ্ছে মাউস প্যাড।
আচ্ছা, এগুলো সব মাউস প্যাডের মধ্যে পেয়ে যাচ্ছ। এগুলো ফ্রিজ ম্যাগনেট, তাই তো?
এগুলো ম্যাগনেটও হবে বা পোস্টারও হবে।
আচ্ছা, কোস্টার হবে, ম্যাগনেটও হবে। আর এগুলো এগুলো পুরো ম্যাগনেট।
এইগুলো ম্যাগনেট।
আচ্ছা, মাছে ভাতে বাঙালি, মহারাজা, এগুলো সব তোমরা, ওয়াও, এই জিনিসটা দেখলে নস্টালজিক। এটা উত্তর কলকাতা ছাড়া আর কোথাও পাওয়া যাবে না। তাছাড়াও তোমরা এখানে প্রিন্টেড বেরোলেই খরচা। এগুলো কি প্রাইস আছে সব গেঞ্জির?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
আর বাচ্চাদের হচ্ছে তিনশো আছে।
আচ্ছা, বাচ্চাদের তিনশো, বড়দের সাড়ে তিনশো।
আর প্রিমিয়াম কোয়ালিটি ছাড়া যদি কেউ নিতে চায়, এগুলো হচ্ছে আড়াইশো করে আছে, যেগুলো নিচে র্যাকে আছে।
আচ্ছা, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো নর্মাল গেঞ্জি কাপড় তো?
হ্যাঁ, সব গেঞ্জি কাপড়। অনেকে কম দামে চায়, এগুলো কম দামি কাপড়। যারা আড়াইশো দুশো টাকা সেল করে সেটা হচ্ছে এই কাপড়।
আচ্ছা, আড়াইশো।
আর ওগুলো সব থান কেটে বানানো, বাকি আমাদের সব থান কেটে কেটে ইন্ডিভিজুয়াল সাইজ আছে, সমস্ত প্রপার সাইজ আছে, ওভার সাইজ আছে, সব রকম মিলিয়ে আছে।
আচ্ছা, এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি, যারা একদম নর্মাল কোয়ালিটির দেখতে চাও দুশো টাকায় মোটামুটি এগুলো দুশো আড়াইশো রেঞ্জের তোমরা পেয়ে যাবে। আচ্ছা, আই বৃষ্টি ঝেপে ট্যাক্স দেবো মেপে, ওয়াও, এটা খুব দরকার, প্রচুর বেড়ে যাচ্ছে দিনে দিনে।
এমনি তোমাদের এটা মানে তোমরা কোথায় সেল করো বা দোকানে কি আছে তোমাদের?
আমাদের দোকানে, আমাদের বাড়িতে হচ্ছে ওয়ার্কশপ, মানে প্রিন্টিং ওয়ার্কশপ।
আচ্ছা
ওখানে বেসিক্যালি আমাদের কর্পোরেট অর্ডারই বেশি যায়, মানে হোলসেল আর কি।
আচ্ছা, হোলসেলার।
এখানে এবার প্রথমবার আমরা এই মেলাটা, এবং রেট ওই জন্য হোলসেলেই আছে।
আচ্ছা, এই মেলাতে তোমরা প্রথমবার।
মানে আমি যে পরে আছি না, এটা প্রিমিয়াম কোয়ালিটি, সাদাটা দেখলে বোঝা যাবে, এবং ওই সাদার মধ্যে তফাৎ থাকে।
হ্যাঁ, সত্যি তফাৎ আছে, দেখে বোঝা যাচ্ছে। এখানে তোমরা এগুলো দশ টাকা করে বুকমার্ক, এত ধরনের বুকমার্ক পেয়ে যাচ্ছ দশ টাকা করে।
এগুলো দশ টাকা করে আছে বুকমার্ক,
এমনি তোমাদের কোথায় বা ওয়ার্কশপ?
নেতাজি নগর টালিগঞ্জ।
নেতাজি নগর টালিগঞ্জ। একটা কার্ড দিয়ে।
রেখে দিই,
আচ্ছা, এমনি কেউ তোমাদের প্রিন্ট করতে দিলেও সেটা করো কি? আচ্ছা, কাস্টমাইজড হয়।
কাস্টমাইজ হয়ে
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর, ভালো লাগলো দেখা।
সব কিছুতে কাস্টমাইজ, মানে ম্যাগনেটও হয়ে যাবে, ফ্রিজ ম্যাগনেটও কাস্টমাইজ, কফি মাগ কাস্টমাইজ, সব কিছু।
সব কাস্টমাইজ। আচ্ছা, নেতাজি নগর টালিগঞ্জে।
হ্যাঁ,
তো সাউথ কলকাতায় যারা থাকো তারা যেতেই পারো দিদির সঙ্গে।
না বাড়িতেও ডেলিভারি হয়ে যায় অল ওভার ইন্ডিয়া,
আচ্ছা, all over India home delivery হয়ে যায়, ওই নাম্বারে ফোন করলে পেয়ে যাবে।
ওই নাম্বারে ফোন বা মেসেজ করলে হয়ে যাবে।
আচ্ছা, তো আচ্ছা, তোমরা হোয়াটসঅ্যাপে কানেক্ট করে অল ওভার ইন্ডিয়া তোমরা হোম ডেলিভারিও নিয়ে নিতে পারো। ওয়াও,
আচ্ছা আচ্ছা,
মেলায় প্রচুর মানুষ আসছে, তোমরাও প্লিজ আসো। এত বড় মেলা আর এতগুলো ইউনিক অপশন নিউ চৈত্র সেলের জন্য তোমরা এখানে পেয়ে যাচ্ছ। চৈত্র সেল শুরু হয়ে গেছে। এখানে লেদার্স ব্যাগ সব তিনশো টাকায়, একশো টাকায়, একশো টাকায় লেদার, পুরো পিওর লেদার তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
তিনশো টাকা দেখুন,
এই এইটার কি দাম আছে? क्या दाम? हाँ, इसका पच्चीस सौ। एक बार दिखा दीजिए। पूरा प्योर लेदर है, डफल बैग पच्चीस सौ टका है। और ट्वेंटी परसेंट। अच्छा, और ये सब कितना करके? तीन सौ। পুরো তোমরা ফ্ল্যাট থ্রি হান্ড্রেড রুপিসে পেয়ে যাচ্ছ। পুরো পিওর লেদার এগুলো ব্যাগ, ডেলিভার ব্যাগ গুলো হয়, ডাফল ব্যাগ সব রকম। বাচ্চাদের টয়েজেরও দোকান আছে এখানে। তাছাড়া প্রচুর হ্যান্ডমেড হ্যান্ডলুম জুয়েলারি থেকে শুরু করে আজরাক প্রিন্টের কুর্তি, কাপড় সমস্ত কিছু তোমরা পাচ্ছ। জুয়েলারিরও দোকান আছে। ওয়াও,
দারুণ দেখতে, আংটিটা বেশি ব্লুটা দেখতে, এদিকে সাইড করবো। হ্যাঁ, হার, কানের আংটি সব আছে।
এখানে তোমরা জুট ব্যাগ পেয়ে যাচ্ছ,
একটি চাবি জমা পড়েছে, চাবিটি যার হারিয়েছে অফিস থেকে সংগ্রহ করে
পুরো জুটের ব্যাগ এগুলো। ছোট বড় টিফিন বা ওয়াটার বোতলের জন্য যে কোনো জুটের ব্যাগ গুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে।
চাবি জমা পড়েছে, চাবিটি যার হারিয়েছে মেলা অফিস থেকে সংগ্রহ করে নেবেন।
প্রিন্টেড, নর্মাল সব।
আপনারা আপনাদের চাবি, সেলফোন, পার্স, ঘড়ি, চশমা, অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী আপনাদের দায়িত্বে রাখুন।
যারা টিউশন যাচ্ছ সেই টিউশনের জন্য সাইড ব্যাগ গুলো জুটের যদি চাও সেরকম পেয়ে যাবে। এখানে এই ধরনের সাইড পার্স গুলোও আছে।
মেলা প্রাঙ্গণে ধূমপান করবেন না।
যারা বাজারে যাচ্ছ নর্মাল একটা ছোট ব্যাগ নিতে চাইছো সেগুলো, জলের বোতল, টিফিন।
আপনারা মেলায় আসুন, অবশ্যই মেলায় আসায় সহায়তা করুন।
জুটটা কি হয় না অনেকটা হ্যান্ডি হয় আর অনেকটা মানে স্টেবল, মানে অনেকটা ভারী কিন্তু লোড নিতে পারে, সহজে ছিঁড়ে যায় না।
কোনো প্লাস্টিক প্যাকেট, জলের বোতল, কাগজের বোতল মেলা প্রাঙ্গণে ফেলবেন না। মেলা প্রাঙ্গণকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখায় আমাদের সহায়তা করুন।
দেশীয় জিনিস সব সময় ভালো হয়। স্টিলের ওখানে বাসন, মগ, প্রিমিয়াম তোমরা পেয়ে যাচ্ছ। পিতলের এখানে ঠাকুরের সমস্ত প্রদীপ, ঘন্টা, থালা বাসন। তাছাড়া ওখানে তোমরা লেদার, এই যে এই ধরনের ফোমের যে ব্যাগগুলো, সেই ফোম ব্যাগটাও পেয়ে যাচ্ছ। সেল এখানে কিন্তু একশো টাকা করে। এগুলো কি সব একশো? সব একশো? সব এখানে তোমরা ফ্ল্যাট চৈত্র সেলের অফার একশো টাকা করে পেয়ে যাচ্ছ। বা অবশ্যই এসো। তাছাড়া বাচ্চাদের রয়েছে এখানে খেলনা, মানে দোলনা, সমস্ত কিছু। একটা মানে এই ধরনের মেলায় ঢুকলে তোমরা অনেক কিছু পেয়ে যাচ্ছ। এখানে যা নেবে তিরিশ টাকা, হোলসেল কুড়ি তিরিশ টাকা করে।
এইটা কি একটাই আছে অরিজিনাল?
বলো, এইগুলো তোমার কত করে দাম আছে ব্যাগগুলো?
ব্যাগগুলো আছে দুশো টাকা করে,
দুশো। আর এইগুলো সব
এগুলো আছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
নিজস্ব ব্র্যান্ডেড টি স্টোরি। আমাদের এটা ডিটিএফ প্রিন্টিং হয়।
ডিটিএফ প্রিন্টিং, তাতে কি হয়?
ডিটিএফ প্রিন্টিং, প্রিন্টিং এর কোয়ালিটিটা হলো ফাটবেও না উঠবেও না।
আচ্ছা, ফাটবেও না উঠবেও না, যেভাবে ইচ্ছা ওয়াশ করা যায়।
ওয়াশেবল, আপনি যেভাবে ইচ্ছা ওয়াশ করতে পারেন। হ্যাঁ, মেশিনে করুন, হাতে করুন, যেভাবে ইচ্ছা ওয়াশ করতে পারে। আর এই টি শার্টটা হলো one eighty G S M bio wash cotton,
আচ্ছা, one eighty G S M bios cotton.
bio wash cotton.
আচ্ছা, এতে কি হয়, মানে এটা কি কমফর্ট বেশি?
এটা কমফোর্ট বেশি হয়। টি শার্টের যে জিএসএমটা অরিজিনাল দরকার হয়।
আচ্ছা, এগুলো তোমরা মানে যে কোনো এল টু এক্সেল সব।
আমি এস থেকে, এস বলতে আমাদের ছত্রিশ, ছত্রিশ থেকে ট্রিপল এক্সেল ফর্টি এইট, আটচল্লিশ, সব
আচ্ছা সব সাইজ অ্যাভেলেবেল। সব সাইজে কি সাড়ে তিনশো?
হ্যাঁ, সব সাইজ আছে।
আচ্ছা, এই ব্যাগগুলো দুশো, জুটের ওপরে। আচ্ছা, টোট ব্যাগ জুটের ওপরে, খুব সুন্দর তোমার এগুলো। এগুলো যারা এমনি একটু বেরাও নর্মাল ইয়েতে রাস্তাঘাটে, তো এই ব্যাগগুলো ইউজ করতে পারো। আচ্ছা, তোমাদের দোকানের নাম কি আছে?
Tea story.
টি স্টোরি। আচ্ছা, কার্ড কিছু নাম্বার আছে? মানে তোমার দোকান কোথায়?
আমার দোকান বিরাট,
বিরাটিতে। আচ্ছা
নাম্বার খাতা যেটা রয়েছে
আচ্ছা, না
তুমি আমার দোকানের ফ্রন্টটাও দেখিয়ে দিতে পারো, ফ্রন্টে ফ্লেক্স লাগানো আছে।
আচ্ছা, আর এটা নাম্বার?
হ্যাঁ, এটা না,
আচ্ছা, এটা এখন চলে।
হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ অনেকটা মাপের বেশি মাপের নিতে চায় সেগুলোও করে দিতে পারো, মানে তোমার নিজস্ব প্রিন্টিং, তাই তো? কি নাম দাদা তোমার?
আনন্দম সাহা, আনন্দম সাহা।
আনন্দম, আনন্দম সাহা। আচ্ছা, তোমরা যারা এই গেঞ্জিগুলো দেখতে চাও, মোটামুটি অনেক ধরনের গেঞ্জি, ব্যাগ, প্রিন্টিং তোমরা পেয়ে যাচ্ছ।
একটি সেল ফোন পাওয়া যাচ্ছে না, মোবাইল ফোনটি যদি কেউ পেয়ে থাকেন মেলা অফিসে জমা দিয়ে দেবেন।
এই যে এখানে দোকানের নাম আর নাম্বারটা দিয়ে রাখলাম, দেখে নিতে পারো।
একটি মোবাইল ফোন পাওয়া যাচ্ছে না, যদি সেল ফোনটি কেউ পেয়ে থাকেন মেলা অফিসে জমা দিয়ে দেবেন।
তাছাড়া এখানে প্রচুর ফ্রাইড আইটেম, তোমরা মোমো, ফ্রাইস পেয়ে যাচ্ছ,
আপনারা আপনাদের সেল ফোন সচেতনতার সঙ্গে রাখবেন।
মিল্ক শেক, জুস।
একটি মোবাইল ফোন পাওয়া যাচ্ছে না, যদি সেল ফোনটি কেউ পেয়ে থাকেন মেলা অফিসে জমা দিয়ে দেবেন।
ওখানে রয়েছে মকটেলের দোকান, এখানে বাচ্চাদের সব দোলনা, রাইডস, এগুলো। প্রচুর বড় একটা মেলা বসেছে, তোমরা প্লিজ এসো এবং সবাই এসো। তো এই যে সিঁথির মোড়ের যে মাঠটা আছে, যে মেলা প্রাঙ্গণ, সেখানে শুরু হয়ে গেছে ছাব্বিশতম হ্যান্ডলুম অ্যান্ড হ্যান্ডক্রাফট যে এক্সপো মেলা দু হাজার পঁচিশ অলরেডি শুরু হয়ে গেছে সিঁথির মোড় মেলা প্রাঙ্গণে। যে এত বড় মেলা, তোমরা আসতে পারো বিকেল সাড়ে চারটা থেকে রাত দশটা পর্যন্ত এই এত মেলা খোলা, এবং এখানে কি কি দোকান আছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে ডিটেলস শেয়ার করলাম, তোমরা অবশ্যই এসো। একুশে মার্চ থেকে অলরেডি এই মেলা শুরু হয়ে গেছে, আঠাশে এপ্রিল পর্যন্ত এই মেলা ওপেন থাকবে। তো তো এক মাস ব্যাপী এই মেলা, সমস্ত রকম ভ্যারাইটিস জিনিসপত্র একটা মেলার মধ্যেই তোমরা পেয়ে যাবে, নানান রকমের জিনিস, খাবার, দোলনা, সমস্ত কিছু। তো অবশ্যই তোমরা চলে আসো এই সিঁথির মোড় মেলা প্রাঙ্গণে। প্রচুর এখানে খাবারের দোকান, পাওভাজি, ঘুগনি, চাট, এবং এখানে রয়েছে কুলফি, পাওভাজি, মোমো, নানান রকমের ফ্রাইড আইটেম, সমস্ত কিছু তোমরা পেয়ে যাচ্ছ।
তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও আর কি ধরনের ভিডিও দেখতে চাও, আর অবশ্যই শেয়ার করো সবার সঙ্গে। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুকের পেজটাকে ফলো করে দিও, আর ফেসবুক অ্যাকাউন্টটাকেও ফলো করে দিও। আর যদি ভালো লাগে অবশ্যই সবার মধ্যে শেয়ার করো। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল, আমাদের পরিবারে যোগ হয়ে যাও। সবাই সাবস্ক্রাইব করো আমাদের পরিবারটাকে, আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না, যখনই ভিডিও দেবো নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবে। তো চলো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সদা সতর্ক, সদা সাবধানে থেকো।